আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদের সাথে দুপুরে যে শেয়ার করেছিলাম যে কিছু চেনা মুখ আমার বাসায় আসবে, তো ওরা অলরেডি চলে এসেছে, আমার বাসার নিচেই আসছে। তো ওদের জন্যে আমি কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, তো সেগুলোই আমি রেডি করে নিয়েছি। যে সামান্য কিছু বাইরে থেকে আলামিনের আব্বু এগুলো সব কিছু আনিয়ে দিয়েছে, তো এগুলোই ওদেরকে আজকে ওদের যে দাওয়াত মানে আমার বাসায় ইনভাইট করেছি, এগুলোই ওদের জন্য আয়োজন করেছি। ওই তো ওরাও চলে এসেছে আমি এগুলো গোছাতে গোছাতে। তো আপনারা সবাই হয়তো বা চিনে থাকবেন ফুড লাভার বন্যা ও পলাশ, ওরা হাজব্যান্ড ওয়াইফ এসেছে। আর ওদের যেটা ফটোগ্রাফার বা ও সবারই ফটো শ্যুট করে সন্দীপ, তো এসেছে। তো ওরাই এসেছে আমার বাসায় মূলত আজকে। ওদের আসার কথা ছিল এর আগে শনিবারে, গত শনিবারে আসার কথা ছিল। তো সেই দিন আসলে কোনো কারণে যাই হোক ওরা আসতে পারেনি। তো আজকে আমার বাসায় এসেছে। সন্দীপ বলেছিল যে মামি আজকে আসবো, তো ওই তো আজকে ওরা চলে এসেছে চারজন। আমি ওদেরকে খুব ভালো লাগে, ওদের ভিডিও দেখতেও আমার খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে সবাই এটাও জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো দিতে অবশ্যই ভুলবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। এই তো চেনা মুখ এরাই ছিল, এদের সাথেই আপনাদের একটু আমার পেজ থেকে অন্তত পরিচয় করিয়ে এদের জন্যই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।